যমালয়ে জীবন্ত ভানু, বড় পর্দায় আবার ভানুর ঝলক। সুচিত্রা সেনের ভূমিকায় দর্শনা বণিক বললেন, যদি আসল উত্তম কুমারকে পেতাম। কোথায় সুচিত্রা সেন, কোথায় আমি, চেহারাতেও কোনো মিল নেই, কি করে কি হবে বুঝতে পারছিলাম না। সুচিত্রা সেনের ভূমিকায় অভিনয়ের আগে নার্ভাস দর্শনা বণিক বললেন এমনটাই। ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রে শাশ্বত চট্টোপাধ্যায় নাকি চাপা দুশ্চিন্তায় কেঁপেছেন। জানিয়েছেন, সাড়ে চুয়াত্তর ছবির অতি পরিচিত দৃশ্য এবং সংলাপ মাসিমা মালপো খামোর দৃশ্য হুবহু ফুটিয়ে তোলা হয়েছে। এই দুটো দৃশ্যেই নাকি দর্শনা হবেন সুচিত্রা সেন। পর্দায় তাহলে দর্শনার উত্তম কুমার কে হচ্ছেন? প্রশ্ন রাখতেই অভিনেত্রীর আফসোস, সে আর হলো কই, সাড়ে চুয়াত্তর ছবির ওই দৃশ্যে তো উত্তম কুমার ছিলেনই না। তাই নায়িকার মনে হয়েছে নকল সুচিত্রা সেন যদি আসল উত্তম কুমারকে একবার অন্তত পেতেন।